হিয়া কোথায়?
বলবো না, কি করবি কর।
এই হিয়া, হিমির, আরে কোথায় তোরা? এদিকে আয়, দেখ রুশো চলে এসেছে।
আমার ফিলিংস আটকে রাখতে পারি না আমি। আমার ভালো লাগে তোমাকে।
আসলে ফিলিংস আমিও আটকে রাখতে পারি না, আমারও তোমাকে ভালো লাগে।
তোমার চোখে দেখি আমি আমার দুনিয়া, তোমার মায়ায় বেঁচে থাকি।
এটা আমার জীবন আর আমার সিদ্ধান্ত।
মেয়েটার জন্য আমি কিছুই করতে পারলাম না রুশো।
তোমার মেয়ে তো অন্ধ, চোখে দেখে না। ওকে কোন ভালো ছেলে বিয়ে করবে শুনি?
আমি করব। তাহলে সেদিন কেন তুমি বললা তোমারও আমাকে ভালো লাগে?
ভালো লাগা আর ভালোবাসা এক না। আর কাউকে ভালো লাগলেই যে তাকে বিয়ে করতে হবে এমন তো কোনো কথা নেই, তাই না?